যে কোনো ধরনের মোবাইল ফোনের উন্নত মানের মেশিনের সাহায্যে রিপেয়ারিংয়ের শতভাগ প্রতিশ্রুতি দিয়ে গ্রাহক সেবা আরও বৃদ্ধির লক্ষ্যে যাত্রা শুরু করেছে স্বনামধন্য মোবাইল সার্ভিস সেন্টার সেল কেয়ারের তৃতীয় শাখা। রোববার বিকেলে চট্টগ্রাম নগরীর শাহ আমানত সিটি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে এটির যাত্রা শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আনোয়ারুল হক হাশেমী। অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন শাহ আমানত সিটি সুপার মার্কেট সভাপতি মোহাম্মদ আজিমুদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর, রিয়াজউদ্দিন বাজার বণিক সমিতির সভাপতি সরোয়ার আলম সহ আর অনেকেই। এ সময় অতিথিরা সেল কেয়ার প্রতিষ্ঠানটি ঘুরে দেখে প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করেন।
তো সেল কেয়ার চট্টগ্রাম সহ সারা দেশে পরিচিত একটি ব্যবসা প্রতিষ্ঠান। ওনারা মোবাইল সার্ভিসিংয়ে খুবই সুনাম সুখ্যাতি অর্জন করেছেন। আজকে আরও একটি শাখা ওনাদের উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে যারা এসেছেন সবাই এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করেছেন। আমরা আশা করব এই প্রতিষ্ঠানের মাধ্যমে চট্টগ্রাম সহ বাংলাদেশের আপামর সকল নাগরিকদের মোবাইলের সমস্যা সমাধানে ওনারা সহযোগিতার হাত বৃদ্ধি করে দিবে।
আমরা আশা করি ওনার যে নতুন শাখা এটা এটা তো উনি অত্যন্ত সুন্দরভাবে এবং সুনামের সহিত উনি ব্যবসা করবেন এবং আমরা আশা করব উনি ব্যবসায়ের ওনাদের উপর সন্তুষ্ট থাকবেন। উনি দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে ওনার অভিজ্ঞতাকে উনি কাজে লাগিয়ে উনি ওনার প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবেন।
নিশ্চয় কাস্টমারদের আস্থা ওনারা অর্জন করেছেন, সেই হিসাবে ওনারা ব্যবসার পরিচালনার ক্ষেত্রে আবারও নতুন শাখা উদ্বোধন করেছেন। আজকের নতুন শাখার তাদের সাফল্য কামনা করছি।
সেবার মান অক্ষুণ্ণ রেখে গ্রাহকদের সেবা নিশ্চিত করা এবং গ্রাহকদের জন্য নানান সুবিধার কথা তুলে ধরেন সেল কেয়ারের এই স্বত্বাধিকারী।
আমরা মূলত কাস্টমারদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা ব্রাঞ্চগুলো বাড়াচ্ছি। তো sell care mobile repair Shah Amanat city super মার্কেটে আপনারা যারা আসবেন, আমাদের এই ভিডিওটি আপনারা যে যে চ্যানেলগুলোতে দেখবেন সেই চ্যানেলগুলোর নাম বললে আপনারা ডিসকাউন্ট পাবেন দশ থেকে চল্লিশ পার্সেন্ট। সেই সাথে আপনারা যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখান, আমাদের এখানে যে ডিভাইসগুলো আছে সবগুলো ডিভাইস হচ্ছে বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত দেশে যে ডিভাইসগুলো দিয়ে, যে ইকুইপমেন্টগুলো দিয়ে মোবাইল রিপেয়ার হচ্ছে ওই মানের ডিভাইস। আমরা সরাসরি চায়না থেকে ওই ডিভাইসগুলো আমরা বাংলাদেশে এনেছি। তো আশা করতেছি যে মোবাইল ফোনগুলো বাইরে কোথাও রিপেয়ার হচ্ছে না, যে মোবাইল ফোনগুলো অনন্য সার্ভিস সেন্টার থেকে রিজেক্ট হয়ে চলে যাচ্ছে, আপনার ঘরে আপনি ফেলে রেখেছেন, আমি শতভাগ আশ্বস্ত করব না, তবে আশা করতেছি সেল কেয়ার মোবাইল রিপেয়ারে শেষবারের মতো একবার যদি নিয়ে আসেন ইনশাল্লাহ নিরাশ হবেন না।
News desk, Shadhin Kantha.